আসসালামু আলাইকুম। আজকে আমাদের পঞ্চম সেমিস্টারের শেষ ক্লাস হয়ে গেল। আর হয়তো পঞ্চম সেমিস্টারে বসতে হবে না, আর পঞ্চম সেমিস্টারে স্যারদের বকা খেতে হবে না। তো কথা হচ্ছে যে এই পঞ্চম সেমিস্টারটা অনেক মিস করি, এই পঞ্চম সেমিস্টারটা অনেক মিস করব। এই পঞ্চম সেমিস্টার আমাকে অনেক কিছু শিক্ষা দিয়েছে, যেগুলো আমাকে অনেক আগে থেকে বোঝার দরকার ছিল, অনেক আগে থেকে গুছায় নেওয়ার দরকার ছিল। এই পঞ্চম সেমিস্টারে কী খবর, কেমন আছো? এই তো আছি। এই পঞ্চম সেমিস্টার আমাকে শেখালো কীভাবে জীবনে কাম ওভার করতে হয়। কিছু ভালো ভালো শিক্ষক, তাদের গাইডলাইন পেয়ে নিজেকে যেমন আনন্দিত মনে করছি, তেমনি আবার কিছুটা আফসোস হচ্ছে, যদি তাদের দিক নির্দেশনাগুলো একটু আগে পাইতাম তাহলে হয়তো আরও কিছুটা গুছিয়ে নিতে পারতাম। যাই হোক, সব কিছুরই উত্থান পতন রয়েছে, সেই উত্থান পতন শেষ করে আজকে চলে যাচ্ছি চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, ফিরে আসার জন্য আবার যাচ্ছি, আবার যাব, আবার আসবো। তবে এই পঞ্চম সেমিস্টারে ক্লাসটা আর করতে পারবো না। জীবনের মুহূর্তগুলো এভাবেই শেষ হচ্ছে, আপনি আমি এগুলা খেয়াল করছি না। এই তো সেদিন দশম শ্রেণীতে একসাথে ক্লাস করতে করতে বলছিলাম যে এই স্কুল জীবনটা কেন যে শেষ হয় না, হয়তো আজকেই শেষ হবে। শেষ হয়ে যাওয়ার আজ প্রায় চার বছর হয়ে গেল, এখন আফসোস হয়। ঠিক একই কলেজ জীবনে সেই বর্তমান সময়ে মনে করতাম যে কেন যে শেষ হয় না, কবে যে শেষ হবে, কিন্তু এখন শেষ হয়ে গেছে, এখন শেষ। হ্যাঁ, এখন আফসোস করি, আফসোস তো করতেই হয়, কেননা আফসোস করতেই হবে, কেননা জীবনের সেই মুহূর্তগুলো ছিল এর চেয়ে বেশি আনন্দদায়ক, কিন্তু আমরা সেই সময়টাকে ধরে রাখতে পারি নাই। ধরে রাখার ক্ষমতা উপরওয়ালা আমাদের দেয় নাই, এই জন্য সেই সময়টাকে ধরে রাখতে পারিনি। আমাদের কারোরই ক্ষমতা নাই সময় ধরে রাখার। প্রতিটা সেকেন্ড, প্রতিটা ন্যানো সেকেন্ড আমাদের অতীত হয়ে যাচ্ছে। বর্তমানটা শুধু কথার উপরেই থাকছে। গাণিতিক বা গণিতের ভাষায় সেটা অতীত। প্রতিটা সেকেন্ড পার হয়ে যাওয়ার পরই অতীত হয়ে যায়। সো দোয়া করবেন আমাদের জন্য, আমরা যারা বাইরের দেশে এভাবে নিজের দেশের মায়া ত্যাগ করে বিচ্ছিন্ন হয়ে অবিচ্ছেদ্য অংশ হয়ে শুধু মনের এক কোণে নিজেকে একটু তৈরি করার জন্য এই বাইরে পড়ালেখার জন্য এসেছি। আমি বলতে বলতেই আমাদের মেইন গেটে চলে আসলাম। তো এটা আমাদের মেইন গেট। আপনারা অনেক সময় হয়তো দেখেছেন আমি মেইন গেট দেখিয়েছি। যাই হোক, পঞ্চম সেমিস্টার, এরপরে ষষ্ঠ সেমিস্টার, সপ্তম সেমিস্টার, অষ্টম সেমিস্টার আছি, আরও অনেকটা সময় আছি। দেখা হবে, কথা হবে, অনেক কিছুকে মিস করব। তবে এই মুহূর্তগুলোকে আমি কিছুটা হলেও ধরে রাখতে চাই, কিছুটা হলেও ধরে রাখতে চাই এই জন্য যে আমি এটাকে মিস করব, খুব মিস করব। আল্লাহ হাফেজ।